পুরুষ মানুষরা বাইরে বেরিয়ে টাকা ইনকাম করতে পারে, সংসারের জন্যই করে অবশ্যই, তবে আজকের দিনের মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই। তারা ঘর বাইর দুটোই সামলাতে পারে, ঘর সামলেও কিন্তু তারা ইনকাম করছে। তো পুরুষ মানুষরা কিন্তু টাকা ইনকামই করতে পারে, ঘর সামলানো তাদের পক্ষে সম্ভব নয়। তবুও আজকের সমাজে দেখো এখনও এত আমরা আলট্রা মডার্ন যুগে বাস করে, সমাজ এত উন্নত, তা সত্ত্বেও কিন্তু গৃহবধূদের এটাই শুনতে হয়, সারাদিন ঘরে বসে বসে কী করো। তো আমার মনে হয়, আমার কেন, আমার মতো অনেক মানুষই আছে যাদের চিন্তাধারা কিন্তু এটাই যে একজন housewife কখনোই বেকার হতে পারে না। কারণ সারাদিন ঘরে কত কিছু তাকে সামলাতে হয়, ঘরের মানুষজন, বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান এবং সংসার সমস্তটা মেনটেন করতে হয়। তবে তাকে যদি বেকার বলা যায় তাহলে আর কি বলবো, মানুষের মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সময় সকাল 6টা মতো হবে। উঠেছি কিন্তু 5টার সময়। উঠে সকালের বাসি কাজকর্ম যেগুলো থাকে, যেমন বাসন ধোয়া, না মানে ঘর দুয়ার ঝাড় দেওয়া, সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মেয়ে স্কুলে গেছে, ওকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তারপরে কিছু জামা কাপড়, মানে ওই যে গতকাল মেয়ের নাচের অনুষ্ঠান ছিল, তো সেই সমস্ত জিনিসগুলো যেমন গুছিয়ে নিয়ে যেতে হয়, আবার গুছিয়ে নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গুছিয়ে রাখতে হয়। তো এগুলো কিন্তু বাড়ির পুরুষ মানুষদের পক্ষে কখনোই সম্ভব নয়। তো সেইগুলোই কাচা ধোয়া করে নিলাম, কারণ হ্যাঁ, ওইসব জিনিস বেশি দিন ওগুলো তো আর নোংরা নয়, শুধু হয়তো একটু আধটু আলতা লেগেছে বা একটু ঘাম হয়েছে, সেই কারণে আমি না কেচে ওই জিনিসগুলো তুলি না, কারণ সব সময় তো ব্যবহার হয় না। তো সেই জন্য কাচা ধোয়া করে নিলাম। আর তারপরে বাকি ছিল ওই নাতা দেওয়ার। তাই দেখো প্রথমে তুলসীতলায় একটু নাতাটা দিয়ে নিচ্ছি, তারপরে ঘর দুয়ার আর ঠাকুর ঘর, মানে পুরোটা তো দিই না, তবে যতটা সম্ভব হয় প্রত্যেক দিন দেওয়া ততটাই কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। মনীষা সাহা কমেন্ট করে বলেছো, আবার কিছুদিন পরে কমেন্ট করলাম, তোমার মেয়ের নাচ ও গান খুবই ভালো হয়েছে। Thank you so much গো, এইভাবেই তোমরা পাশে থেকো আর মাঝে মধ্যে অবশ্যই কমেন্ট করো। কেমন আছো তোমরা অবশ্যই জানিও।
মামনি দিদিভাইও কমেন্ট করে বলেছো সব কিছু খুব সুন্দর হয়েছে। Thank you so much গো দিদিভাই, এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু নাতা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। ওদিকে ঠাকুর ঘর যেখানে সেখানে দিয়ে দিয়েছি, মানে ঠাকুর ঘর বলে আলাদা কিছু নয়, যে ঘরে আমি ঠাকুর রাখি আর কি। তো সেখানে দিয়ে তারপরে দুয়ারটা সেধার থেকেই নিয়ে এসে দিয়ে এই এতটা মানে প্রত্যেক দিন যতটা দিই আর কি। তারপর রান্নাঘর সমস্ত দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে সেইটুকু দিয়ে তারপরে ফ্রেশ হয়ে নেব। এখন স্নান করবো না, কারণ এত গরম পড়েছে, দুবার তিনবার তো হয়েই যাচ্ছে, আবার এদিকে গলা ব্যথা হয়ে যাচ্ছে, মানে এত গরম ঘাম হচ্ছে, সবসময় কাজ করলে তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি আবার দুবার তিনবার স্নান হয়ে যায় তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায় আর কি, আর গরমে থাকতেও পারি না, তো সেই জন্য সকালটা অ্যাভয়েড করি আর কি। তো ফ্রেশ হয়ে চলে এসে তারপর চা বানিয়ে নিলাম, আর দুরকম চা বানালাম, মেয়ে তখন স্কুলে, আর কালকে না একটু দুধ রয়ে গেছিলো, বাসি দুধ ভাবলাম ফেলবো, তো সেই জন্য ওইটা দিয়ে আমি আমার জন্য চা বানিয়ে নিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য লাল চা বানিয়ে নিলাম। তো চলো চাটা খাওয়া দাওয়া করে ভাবছি ঝটপট রান্নাটা করে নেবো। আজ প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো। তো তোমাদের সব ওই যারা আমার ভিডিও দেখছে এই মুহূর্তে, তা তোমাদের ওইদিকে কীরকম গরম পড়ছে কমেন্ট করে জানিও। কতদিন প্রায় বৃষ্টি হয়নি, এক সপ্তাহ হতে গেল বৃষ্টির কোনো গন্ধ নেই। ওই সময়টা বেশ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো, তো ওয়েদারটা ভালোই ছিল। তো যাই হোক, তার মধ্যে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। গরমের মধ্যে কিছু কাজ বাজ করতেও ইচ্ছা করছে না, ঘর গোছানো পরিষ্কার কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, মানে এই গরম শুধু মনে হচ্ছে রান্নাটা করেই ফ্যানের তলায় বসে থাকি আর কি। তো যাই হোক, চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করবো, কালকে কিছু মাছ ছিল, ছোটো মাছ, আর তার সঙ্গে একটা বড় মাছের পিস রাখা ছিল মেয়ের জন্য। তো সেই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু পোস্ত মতো করব, আর ডাল করে নিয়েছি, আর একটু উচ্ছে আলু ভাজা করব। তো আজকে এইটাই মেনু হবে। আর আজকেও কিন্তু দুবারের ভাত করে নিয়েছি, দেখো ওই জন্যই বড় হাঁড়ি। মানে এই গরমে রাতের দিকে আর রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, আর গরম ভাত যেন খেতেও ইচ্ছা করে না, তো সেই জন্যই জল ঢালা ভাত করলাম, তবুও শান্তিভাবে খাওয়া যাবে। তো যাই হোক, ওদিকে দেখো আলু পেঁয়াজ টমেটো সব কিছু ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে নেবো। মাছগুলো তো আগে থেকেই ভাজা রয়ে গেছে, মানে কালকে ভাজা ছিল আর আজকে আরও একবার ভেজে নিয়েছি। শ্রেয়সী ব্লগ কমেন্ট করে বলেছো, মানে জানতে চেয়েছো তোমার মেয়ে, মানে আমার মেয়ে কোন ক্লাসে পড়ে। তো আমার মেয়ে এবছর ক্লাস 2-এ উঠেছে আর কি। তো নার্সারি স্কুলে পড়ে, সেখানে ও ক্লাস 2-এ উঠেছে এবছর। তো thank you so much. এছাড়াও আরও যারা কমেন্ট করেছো তাদের নামগুলো আমি এবার নিয়ে নেবো। রান্না করতে করতেই চলো তোমাদের নামগুলো নিয়ে নিই। আর এমজি অধিকারী দিদিভাই ফ্যামিলি মানে কমেন্ট করে বলেছে যে তোমার মেয়ে প্রথম নম্বর। তবে দিদিভাই কোন দিক থেকে প্রথম নম্বর সেটা কিন্তু বুঝতে পারলাম না। আরেকজন দিদিভাই খুব সুন্দর করে কমেন্ট করে বুঝিয়ে বলে দিয়েছে যে মানে ডান দিক থেকে 1 নম্বর আর বাম দিক থেকে 3 নম্বর। তো তুমি কিন্তু প্রথম নম্বর বলেছো, কোনটা বুঝতে পারলাম না। তো thank you so much comment করার জন্য। আর আমি এমনি ওটাই আর কি করেই বলেছিলাম যে তোমরা চিনতে পেরেছো কিনা বলো, অবশ্যই জানি তোমরা চিনতে পারবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেল।
ছোট্ট পরিবার থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে তোমার মেয়েকে খুব সুন্দর লাগছে, নাচটাও খুব সুন্দর করেছে। দিদিভাই কমেন্ট করে বলে দিয়েছে যে মানে ডান দিক থেকে প্রথম আর বাম দিক থেকে 3 নম্বর। তো thank you so much গো দিদিভাই, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, এইভাবেই যেন আমি ওকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর সুপর্ণা পাল কমেন্ট করে বলেছে স্যারের গলাটা খুব ভালো লাগলো। হ্যাঁ গো, স্যার প্রচণ্ড ভালো, মানে প্রচুর ভালো গান করেন এবং উনি তো সারেগামাপার মানে যে কোরিওগ্রাফার আছেন সৌমেন নন্দী, তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে। তো ওনার কাছে উনি গান শেখেন এখনও পর্যন্ত। তো উনি খুব ভালো, মানে নিজেও ভালো আর স্যার হিসেবেও ভীষণ ভালো। তো যাই হোক, thank you so much তোমাদের সবাইকে। এছাড়াও কমেন্ট করেছো হচ্ছে ছোট্ট পাখি এবং কমেন্ট করেছো নিউ ফ্যামিলি ব্লগ। তো thank you so much তোমাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো রান্না করতে করতে ভীষণ গরম লাগছে, তো উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দিয়ে চলে আসলাম। তোমাদের দাদাভাই কালকে হাট থেকে তরমুজ এনেছিল, তো এখন মনে হলো তরমুজটা কেটে একটু খাই, কারণ এত গরম লাগছে। তো তরমুজটা কেটে মেয়েকেও একটু দিলাম, ও তো খেতেই চায় না একদম, ও শুধু আমটাই খেতে পছন্দ করে। তো সেদিনে মানে আগের দিন হাট থেকে আমও এনেছিল, তরমুজটাও এনেছিল আর কি। তো আজকে তরমুজটা কেটে ফেললাম, ভীষণ গরম লাগছে তাই খেতে একটু আরামও লাগছে। আর এই গরমে তরমুজ খাওয়া কিন্তু অনেকটাই ভালো, মিষ্টি মিষ্টি স্বাদ লাগে, খেতেও ভালো, আর শরীরে জলের চাহিদাটাও মেটায়, কিন্তু ঠান্ডা ঠান্ডা থাকে। আর যদি ফ্রিজ থেকে বের করে খাওয়া হয় তাহলে তো দেখতে নেই। তো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে সব মানে ধোয়াটোয়া পরিষ্কার করে নিয়েছি। এখন যাবো স্নান করতে। তো তার আগে দেখলাম সকালে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সমস্তটাই শুকিয়ে গেছে। মোটা তো কিছু না, সবই পাতলা পাতলা জিনিসগুলো। তো মেয়ের ওই নাচের শাড়ি টাড়িগুলো সমস্তটাই শুকিয়ে গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে সব কিছু তুলে নিচ্ছি, কারণ যা রোদ বেরিয়েছে এই রোদের মধ্যে জামা কাপড় রাখলে একবারে খড়খড়ে হয়ে যাবে। তো সব গুছিয়ে নিয়ে তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আজকে মানে শনিবার মেয়ের গানের ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু স্যার মেসেজ করে যেহেতু কালকে অনুষ্ঠান ছিল আজকের দিনটা রেস্ট আর কি, সেই জন্য আজকে আর ক্লাস হলো না। তাই বিকেলে মেয়েকে টিউশন পাঠিয়ে দিলাম, না হলে হয়তো টিউশনটা অফ হতো আর কি যদি গানের ক্লাস হতো। তো টিউশন গেছে 4:30টার সময়, ওকেও তুলে খাইয়ে দিয়ে টিউশন পাঠিয়ে দিয়েছি। আর আমি তারপর বিকেলে যেটুকু কাজকর্ম থাকে আর কি, ঘর দোর ঝাড় দেওয়া, জামা কাপড় তুলে নেওয়া সমস্তটা করে নিয়েছি। আর সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম এই যে রাখা ছিল, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর এই যে নাচের ড্রেসগুলো সব আবার গুছিয়ে জায়গা মতো তুলে রাখবো। তো এত কিছুর পরেও কি মনে হয় বলো একটা হাউস ওয়াইফ কখনো বেকার হতে পারে? কিন্তু তবুও দেখো অনেকেই বলে হাউস ওয়াইফ মানে যারা হাউস ওয়াইফ আছে তারা কী এমন কাজ করে, ওই তো চারটি রান্না করা বা বাসন ধোয়া আর ঘর ঝাড় দেওয়া, এটা তো সবাই পারবে। কিন্তু কই একটা পুরুষ মানুষ একটা দিন এইভাবে আমাদের মতো সংসারটাকে ম্যানেজ করে দেখাতে পারবে? কখনোই সম্ভব নয়। হ্যাঁ, হয়তো প্রথম একটা দিন পারবে গায়ের জোরে, একদিন করবে, দুদিন করবে, তিন দিনের দিন কিন্তু তারা ক্লান্ত হয়ে যাবে। আর আমরা দেখো প্রত্যেকটা দিন 365 দিন ওই একইভাবে করে যাচ্ছি, যত ঝড় বৃষ্টি বাদল, নিজের শরীর খারাপ যাই হোক না কেন, আমরা কিন্তু একইভাবে সেই সংসারটাকে সামলে যাচ্ছি। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু মানে সব কিছুরই তো ব্যতিক্রম রয়েছে। আমাদের মেয়েদের মধ্যেই কিন্তু অনেক এমন মেয়ে আছে যারা সংসারকে নষ্ট করে ফেলছে, কারোর সঙ্গে সেইভাবে সম্পর্ক রাখতে পারে না, সম্পর্ক তৈরি করতে পারে না, সবার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে, এরকম মেয়েও আছে। তবে সেটা কিন্তু গুটি কয়েক, বেশিরভাগ মনে হয় আমার খুব ভালো মেয়েই আছে যারা সংসারকে মানে ভালোবাসে, সংসারের মঙ্গল চায়। তো যাই হোক, আমি যদি ভুল বলে থাকি তোমরা অবশ্যই ক্ষমা করে দিও, আর যদি কিছু ঠিক বলে থাকি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো দেখো সমস্তটা গোছানো হয়ে গেল। আর এখন যাব একটু, ভাবছিলাম জমি থেকে যাব, এত গরম লাগছে আর ইচ্ছা করছে না, তো এই শাড়িটা তুললাম না, ওটা পরে গুছিয়ে নেবো। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।